এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস ইউআই ইউনিভার্সিটির পাশে ইউনাইটেড গ্রুপের তৈরি করা আছে এটা হচ্ছে লিফ্টের দুই তিন তালায় চব্বিশশো বাহাত্তর যেখানে তিনটা বেডরুম চারটা বাথরুম বিশাল বড় ড্রয়িং ডাইনিং এছাড়াও এই বিল্ডিং এর অনেকগুলো ফ্যাসিলিটি আছে ইয়েস আমরা এই হতে আছি এই যে ফ্ল্যাট দুইটা এই ফ্ল্যাটের একদম আমি বললাম যে ছাদে দেখেন বিশাল বড় একটা জিমটিশিয়ান আছে এখানে একদম সকল ধরনের ফ্যাসিলিটি আছে সেন্টারটা দেখবো আপনার দেখতে পাচ্ছেন আমরা এখন প্লে গ্রাউন্ড টা দেখবো সরকার এক্সক্লুসিভ মার্জুলাস গর্জিয়াস তারা অবশ্যই ভিডিও দেখবে রহিম আসসালাম আলাইকুম ও ইবার আমি স্বাগত জানাচ্ছি এ কে নূর ইন্টারন্যাশনাল প্রপার্টি নিয়ে কাজ করি প্রপার্টি ডিলের আপনাদেরকে দিই করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই আজকে এসেছি অনেক সুন্দর চমৎকার একটা জায়গা এটা আপনার অনেকে চিনেন ইউআই অর্থাৎ ইউনাইটেড যে ইউনিভার্সিটি রয়েছে ইউনাইটেড মেডিকেল কলেজ রয়েছে এটার সাথে একশো ফিট মাদানি অ্যাভিনিউর সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনাইটেড গ্রুপের তৈরি করা ইউনাইটেড বন এই বিল্ডিং এর দুই দুইটি ফ্ল্যাট লিফ্টের দুই তিন তালা এবং লিফটের তিন চার তালায় দুই দুইটি ফ্ল্যাট বিক্রি করা হবে এটা সম্পর্কে আমি ডিটেলস তথ্য আমি আপনাদেরকে দেব সো ভিউয়ার্স আপনারা আমার সাথে আসেন এবং দেখেন বিষ কাটা জায়গা বিশ কাটা জায়গায় মাত্র তিনটা ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন যে রিসিপশন এবং সামনে যে স্পেসটা আছে বেশ বড় একটা স্পেস আছে এখানে দুইটা বড় বড় লিফ্ট আছে এখানে একটা লিফ্ট আছে পাশে আরেকটা লিফ্ট আছে সো সব কিছু মিলে এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস আমরা এখন এই বিল্ডিং এর আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাট দুই এবং ফ্ল্যাটটা দেখবো ফ্ল্যাটটা অর্থাৎ চব্বিশ বাহাত্তর বর্গ ফুটের এই ফ্ল্যাটটা এখন দেখবো শুরুতে আপনারা দেখেন যে যখন আমরা এখানে ঢুকলাম ঢুকে বিশাল বড় একটা ড্রয়িং রুম ভিউয়ার্স আমি একটু প্রথমে আবারও লোকেশনটা দিয়ে দিই এটি পড়েছে মাদানি মাদানী রোড আপনার জানেন যে একশো ফিট একপাশে পাশে বসুন্ধরা অর্থাৎ আমি যদি বলি উত্তর সাইডে বসুন্ধরা এবং দক্ষিণ সাইডে হচ্ছে ইউনাইটেড গ্রুপের ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটাল ইউনাইটেড ইউনিভার্সিটি আপনি জানেন মসজিদ এবং এটার একদম পাশে আমি আপনাদেরকে একদম এ টু জ্যাড ডিটেলস একদম দিয়ে দিব। আপনার আগে ফ্ল্যাটটা দেখেন আপনারা দেখছিলেন যে এই রুমটা হচ্ছে ড্রয়িং রুম বেশ বড় চব্বিশশো বর্গ ফুটের মধ্যে বিশাল বড় একটা ড্রয়িং রুম আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল হাইট একটা আপনার একটা উইন্ডো আছে এবং আমরা আস্তে আস্তে ফ্ল্যাটটা দেখব দেখার আগে আমি একটু বলি যে ড্রয়িং রুমটার পাশে এই সাইডে যদি দেখেন যে এখানে একটা বেশ বড় কমন ওয়াশরুম আছে ঠিক আছে আপনার কমন ওয়াশরুমটা দেখছেন এখানে চব্বিশশো বাহাত্তর মধ্যে তিনটা বেডরুম শুরুতে আমি একটা বেডরুম দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে গেস্ট বেডরুম বেশ বড় একটা গেস্ট বেডরুম প্রায় চোদ্দ বাই তেরো একটু কম বেশি হতে পারে বেশ বড় একটা এখানে আপনারা গেস্ট রুম দেখলেন এই গেস্ট রুমের পরে এই জায়গাটা অর্থাৎ এটা হচ্ছে ডাইনিং স্পেস ইয়েস বিশাল বড় একটা জায়গা আছে ডাইনিং স্পেস এখানে এই দিক থেকে একটা ফুল হাইট আপনার দেখতে পাচ্ছেন যে একটা বড় উইন্ডো আছে আর অনুরূপ এখানেও আছে এটি লিফ্টে দুই তিন তালা এটি চোদ্দ তালা বিল্ডিং এবং গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দোতলায় একদম কমিউনিটি সেন্টার রয়েছে প্লে গ্রাউন্ড রয়েছে তিন তালায় এই ফ্ল্যাটটি আপনারা ডাইনিং স্পেসে দেখছেন এরপরে আমি আপনাদেরকে ডাইনিং এর পাশে যে রান্নাঘরটা আছে সেটা দেখাবো এটা বেশ বড় একটা রান্নাঘর ইয়েস অনেক বড় একটা রান্নাঘর এবং এই রান্নাঘরের সাথে এদিক থেকে একটা ব্যালকনি আছে এবং হেল্পিং হেন্ডের জন্য একটা ওয়াশরুম আছে একটা বেডরুম আছে আপনারা ওয়াশরুমটাও দেখছেন প্লাস এখানে এর সাথে একটা যে রুম আছে বেডরুম আছে সেটাও দেখলেন সো চব্বিশও বাহাত্তর বর্গফুট তার মধ্যে আপনারা অলরেডি একটা বেডরুম দেখলেন রান্নাঘর দেখলেন ড্রয়িং ডাইনিংটা দেখলেন এবার আমি আপনাদেরকে সামনের দিকে অর্থাৎ ফ্রন্ট সাইডে দুইটি বেডরুম এটা হচ্ছে চাইল্ড বেডরুম এই চাইল্ড বেডরুমটা দেখাবো আর এটা মাস্টার বেডরুম প্রথমে আমরা চাইল্ড বেডরুমটা দেখবো বেশ বড় একটা চাইল্ড বেডরুম এবং খোলা মেলা সোভিয়ে আর্জ দেখতেই পাচ্ছেন যে একদম আমি যদি বলি এই সাইডে একটা বেশ বড় উইন্ডো আপনারা পাচ্ছেন আর এর সাইডে একটা বেশ বড় ব্যালকনি আমি একটু দেখাবো আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের ভিউ চমৎকার একশো ফিটিনিউ রোড আপনারা দেখতে পাচ্ছেন আর পাশে হচ্ছে মসজিদ ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটাল আপনারা দেখছেন বেশ কাটা জায়গার উপরে চৌদ্তলা বিল্ডিং এই তলা বিল্ডিং এর লিফ্টের দুই তিন তালায় চব্বিশশো বাহাত্তর বর্গ ফুট নিউ একটি এটা চাইল্ড বেডরুম এই চাইল্ড এর সাথে একটা বেশ বড় এখানে ওয়াশরুমও আছে দেখে আমি আপনাদেরকে বলে রাখি যে এখানে দুইটি ফ্ল্যাট অর্থাৎ লিফটেড দুই তিন তালায় এবং চার তালায় উপরে আরেকটা ফ্ল্যাটও বিক্রি করা হবে অর্থাৎ ড্রয়িং ডাইনিং আপনারা দেখে ফেললেন এরপরে হচ্ছে চাইল্ড বেডরুম একটা মাস্টার বেডরুম শুরুতেই মাস্টার বেডরুম এ আপনাদের দেখেন যে এটা ঝকঝকের একটা ওয়াশরুম এবং এই ওয়াশরুমের সাথে আমি যদি বলবো এটা বেশ বড় প্রায় ষোলো ষোলো কম বেশি হতে পারে এখানে একটা হচ্ছে মাস্টার বেডরুম ইয়াস মেবার্স মাস্টার বেডরুমটা আমি যদি বলি যে সামনের দিকে একদম সিনারিটা যদি দেখাই ব্যালকনিটা সহ একদম চমৎকার এখান থেকে আমি আপনাদেরকে অ্যাট এ গ্যালান্স বা অ্যাট এ গ্লান্স আপনি আপনাদেরকে তথ্য দেবো শুরুতেই বলবো যে এটা লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা যদি দেখেন যে বসুন্ধরা বসুন্ধরায় অ্যাভিনিউ রোড অর্থাৎ একশো ফিট যে অ্যাভিনিউ রোড আছে এই রোডের এক সাইডে বসুন্ধরা অর্থাৎ উত্তর সাইডে হচ্ছে বসুন্ধরা আমরা আছি দক্ষিণ সাইডে আর আমাদের এখানে এরপরে সান ভ্যালি আর আমরা যদি পূর্ব দিকে তাকাই আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনাইটেড মেডিকেল কলেজ ইউনাইটেড হসপিটাল আপনার মসজিদ দেখতে পাচ্ছেন এটার সাথে ইউনাইটেড গ্রুপের ইউনাইটেড কাশবন এই বিল্ডিংটার আউটলুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর চমৎকার গর্জিয়াস একটি বিল্ডিং প্রায় বিশ কাঠা জায়গার উপরে এই বিল্ডিংটি করা হয়েছে এখানে টোটাল তেত্রিশটি ফ্ল্যাট রয়েছে অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট আমরা যেখানে আছি এটা হচ্ছে লিফ্টের দুই তিন তালায় চব্বিশ বাহাত্তর বর্গ ফুট যেখানে তিনটা বেডরুম চারটা বাথরুম বিশাল বড় ড্রয়িং ড্রাইনিং এছাড়াও এই বিল্ডিংয়ের অনেকগুলো ফ্যাসিলিটি আছে যেমন আমি বলবো যে বেশ বড় একটা জিমনেশিয়ান রয়েছে ছাদের উপরে এরপরে লিফ্টের ওয়ান দোতালায় রয়েছে বিশাল বড় একটা কমিউনিটি সেন্টার এবং আলাদাভাবে একটা প্লে প্লে গ্রাউন্ড সো সকল ধরনের সুযোগ সুবিধা এই বিল্ডিংয়ে রয়েছে এবং আমি যদি মনে করি যে এটা লোকেশন লোকেশনটা মনে করি যে বেস্ট একটা লোকেশন বেস্ট একটা পজিশন এই বিল্ডিংটা গর্জিয়াস মার্ভলাস এক্সক্লুসিভ সোফিয়ার যারা এই ধরনের চব্বিশশো বাহাত্তর বর্গ ফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি মনে করি যে যারা কাঙ্ক্ষিত ফ্ল্যাট খুঁজছিলেন অনেকদিন যাবত একদম এক্সক্লুসিভ তাদের জন্য এটা বেশ ভালো একটা ফ্ল্যাট হবে সোভিয়ার্স যারা এই ধরনের ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই আপনার রিকোমেন্ড টা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে আলাইকুম